সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল মানুষের চিন্তা আর জ্ঞানের জগতে তিনটি উজ্জ্বল নক্ষত্র। এরা শুধু যে গ্রিসের শ্রেষ্ঠ দার্শনিক তাই নয়, সমগ্র ইউরোপের জ্ঞানের জগতে যুগ পুরুষ। প্লেটো ছিলেন সেই সব সীমিত সংখ্যক মানুষদের একজন যারা ঈশ্বরের অকৃপণ করুণা নিয়ে জন্মগ্রহণ করেন। তার জন্ম হয়েছিল সম্ভ্রান্ত ধনী পরিবারে। অপরূপ ছিল তার দেহ লাবণ্য, সুমিষ্ট কণ্ঠস্বর, অসাধারণ বুদ্ধিমত্তা, জ্ঞানের প্রতি আকাঙ্ক্ষা, সক্রেটিসের মতো গুরুর শিষ্য লাভ করা, সবকিছুই তিনি ছিলেন সৌভাগ্যবান। পিতা ছিলেন এথেন্সের বিশিষ্ট ব্যক্তি, কিন্তু আভিজাত্যের কৌলিন্য তাকে কোনোদিন স্পর্শ করেনি। তিনি গ্রিক দার্শনিক প্লেটো। জীবনকাল খ্রিস্টপূর্ব 327, খ্রিস্টপূর্ব 34 আনুমানিক। রাজনীতি ও রাষ্ট্রীয় ব্যাপারে তিনি বরাবরই ছিলেন উদাসীন। বাস্তব জীবনের জটিলতা, সমস্যার চেয়ে জ্ঞানের সীমাহীন জগৎ তার মনকে আরও বেশি আকৃষ্ট করত। ছেলেবেলা থেকেই তিনি ছিলেন ভাবুক আর কল্পনাপ্রবণ। একসময় এথেন্স সর্ববিষয়ে সমৃদ্ধ। প্লেটো তখন কিশোর। সেই সময় সিসিলির সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে এথেন্স। এই যুদ্ধের পর থেকেই শুরু হয় এথেন্সের বিপর্যয়। দেশে গণতন্ত্র ধ্বংস করে প্রতিষ্ঠিত হয় স্বৈরাচারী শাসন। সমাজের সর্বক্ষেত্রে দেখা দিল অবক্ষয় আর দুর্নীতি। প্লেটো বিভিন্ন শিক্ষকের কাছে শিক্ষালাভ করেছেন। তাদের কারো কাছে শিখেছেন সঙ্গীত, কারো কাছে শিল্প, কেউ শিখিয়েছেন সাহিত্য, আবার কারো কাছে পাঠ নিয়েছেন বিজ্ঞানের। সক্রেটিসের প্রতি ছেলেবেলা থেকেই ছিল প্লেটোর গভীর শ্রদ্ধা। সক্রেটিসের জ্ঞান, তার শিক্ষাদানের পদ্ধতির প্রতি কিশোর বয়সেই আকর্ষণ অনুভব করেছিলেন। 20 বছর বয়সে তিনি সক্রেটিসের শিষ্যত্ব গ্রহণ করেন। তরুণ প্লেটো অল্পদিনের মধ্যেই হয়ে উঠলেন সক্রেটিসের সবচেয়ে প্রিয় শিষ্য। গুরুর বিপদের মুহূর্তেও প্লেটো ছিলেন তার নিত্যসঙ্গী। বিচারের নামে মিথ্যা প্রহসন করে সক্রেটিসকে হত্যা করা হলো। সক্রেটিসের মৃত্যু হলো, কিন্তু তার প্রজ্ঞার আলো জ্বলে উঠল শিষ্য প্লেটোর মধ্যে। প্লেটো শুধুই যে সক্রেটিসের প্রিয় শিষ্য ছিলেন তাই নয়, তিনি ছিলেন গুরুর জ্ঞানের ধারক বাহক। গুরুর প্রতি এত গভীর শ্রদ্ধা খুব কম শিষ্যের মধ্যেই দেখা যায়। প্লেটো যা কিছু শিখেছেন বেশিরভাগ ক্ষেত্রেই তাঁর প্রধান নায়ক সক্রেটিস। এর ফলে উত্তরকালের মানুষের কাছে একটা সমস্যা সৃষ্টি হয়েছে। সক্রেটিসকে কেন্দ্র করে প্লেটো তার সব সংলাপ, তত্ত্বকথা প্রকাশ করেছেন। সবসময় প্লেটো নিজেকে আড়ালে রেখেছেন, কখনোই প্রকাশ করেননি। সক্রেটিসের জীবনের অন্তিম পর্যায়ে যে অসাধারণ বর্ণনা করেছেন প্লেটো তার সক্রেটিসের জীবনের শেষ দিন গ্রন্থে জগতে তার কোনো তুলনা নেই। প্লেটোর মতো প্রতিভাবান পুরুষ যে শুধুমাত্র সক্রেটিসকে অন্ধ অনুসরণ করে তার অভিমতকেই প্রকাশ করেছেন, এ কথা মেনে নেওয়া কষ্টকর। তার কথোপকথনগুলি দীর্ঘকাল ধরে রচনা করা হয়েছে। প্লেটোর মতো একজন মহান চিন্তাবিদ দার্শনিক সমস্ত জীবন ধরে শুধু সক্রেটিসের বাণী প্রচার করবেন, এ কথা কখনোই মেনে নেওয়া যায় না। তাই পণ্ডিত ব্যক্তিদের ধারণা প্লেটো তার নিজের অভিমতকেই প্রকাশ করেছেন। তার এই সব অভিমতের উৎস ও প্রেরণা হচ্ছে সক্রেটিসের জীবন ও তার বাণী। গুরুর মৃত্যুতে গভীরভাবে মর্মাহত হয়েছিলেন প্লেটো। তার কয়েক বছরের মধ্যেই এথেন্স স্পার্টার হাতে সম্পূর্ণ বিধ্বস্ত হল। মহান গুরুর মহান শিষ্য ভ্রমর যেমন ফুলের সুবাসে চারিদিকে থেকে ছুটে আসে দলে দলে, ছাত্ররা এসে ভিড় করল প্লেটোর কাছে। সক্রেটিস শিষ্যদের নিয়ে প্রকাশ্য স্থানে গিয়ে শিক্ষা দিতেন, কিন্তু আর এথেন্সে থাকা নিরাপদ নয় মনে করে বেরিয়ে পড়লেন। তিনি যখন যে দেশেই গিয়েছেন সেখানকার জ্ঞানী গুণী পণ্ডিতদের সাথে নানান বিষয়ে আলোচনা করতেন। এতে একদিকে যেমন তার দৃষ্টিভঙ্গি জ্ঞানের প্রসার ঘটছিল, অন্যদিকে তেমনি পণ্ডিত দার্শনিক হিসেবে তার খ্যাতি ছড়িয়ে পড়ল চারিদিকে। দীর্ঘ 10 বছর ধরে প্রবাসে জীবন কাটিয়ে অবশেষে ফিরে এলেন এথেন্সে। প্লেটো উন্মুক্ত কলকোলাহলে শিক্ষাদানকে মেনে নিতে পারতেন না। নগরের উপকণ্ঠে প্লেটোর একটি বাগান বাড়ি ছিল, সেখানেই তিনি শিক্ষাকেন্দ্র খুললেন। এর নাম দিলেন একাডেমি। এই একাডেমির ছাত্রদের কাছেই প্লেটো উজাড় করে দিলেন তার জ্ঞান চিন্তা মনীষা। তার জীবনের একটি উল্লেখযোগ্য ঘটনা হল, সিসিলি দ্বীপের শাসকদের আহ্বানে তিনি উপদেষ্টা হিসেবে সেখানে যান। তিনি চেয়েছিলেন সিসিলিকে এক আদর্শ রাষ্ট্র হিসাবে গঠন করতে। দার্শনিকদের চিন্তাভাবনার সাথে রাষ্ট্রনেতাদের চিন্তাভাবনার কোনো দিনই মিল হয় না। তাই শেষ পর্যন্ত ব্যর্থ মনোরথ হয়ে ফিরে এলেন এথেন্সে। তার এই অভিজ্ঞতার আলোকে লিখলেন রিপাবলিক, এক আদর্শ রাষ্ট্রের রূপ ফুটে উঠেছে সেখানে। আসলে প্লেটোর আগে দর্শনশাস্ত্রের কোনো শৃঙ্খলা ছিল না। তিনি তাকে একটি সুদৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠা করলেন, তাকে নতুন ব্যঞ্জনা দিলেন। তিনি জীবনব্যাপী সাধনার মধ্য দিয়ে মানুষকে দিয়েছেন এক নতুন প্রজ্ঞার আলো। ইউরোপ তাকে বর্জন করলে আরবরা তাকে গ্রহণ করল, আরব পণ্ডিতরা তাকে নতুনভাবে আবিষ্কার করল। আবার চারিদিকে প্রচারিত হল তার আদর্শবাদ।
ইউরোপের মানুষদের চিন্তাভাবনা মননের জগতে যে দুজন মানুষ সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করেছিলেন তাদের একজন প্লেটো, অপরজন অ্যারিস্টটল। প্লেটোর চিন্তাভাবনা তাঁর যুগকে অতিক্রম করে হয়ে উঠেছে এক চিরকালীন সত্য। প্লেটোর চিন্তাভাবনার পূর্ণ প্রকাশ ঘটেছে তাঁর রিপাবলিক গ্রন্থে, বিশ্ব সাহিত্যের এক অন্যতম শ্রেষ্ঠ গ্রন্থ। যদিও বইখানিতে মূলত রাষ্ট্রনীতির আলোচনা করা হয়েছে, কিন্তু রাষ্ট্রনীতির প্রয়োজনে এখানে নানান প্রসঙ্গে এসেছে। মানব জীবন এবং সমাজ জীবনে যা কিছু প্রয়োজন, শরীরচর্চা, শিল্পকলা, সাহিত্য, শিক্ষা, এমনকি সুপ্রজনন বিদ্যা, এছাড়াও কাব্য, অলঙ্কার, নন্দনতত্ত্ব এই বইয়ের অন্তর্ভুক্ত। প্লেটো রাষ্ট্রের নাগরিকদের তিনটি ভাগে ভাগ করেছেন: শাসক সম্প্রদায়, সৈনিক, জনসাধারণ ও ক্রীতদাস। রাষ্ট্র তখনই সুপরিচালিত হয় যখন এই তিনটি বিভাগের কাজের মধ্যে সুসামঞ্জস্য বর্তমান থাকে এবং প্রত্যেকেই তার দায়িত্ব যথাযথভাবে পালন করে। তিনি বলেছেন, শাসক সম্প্রদায়ের প্রয়োজন জ্ঞান, শাসন ক্ষমতা, সৈনিকদের চাই সাহস, বীরত্ব, জনগণের প্রয়োজন সংযম ও শাসকদের প্রতি আনুগত্য। রাষ্ট্রের উন্নতি অবনতি অনেকাংশে নির্ভর করে শাসকদের উপর। তাই প্লেটো সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন শাসক নির্বাচনের উপর। তিনি বিশ্বাস করতেন রাষ্ট্র ক্ষমতায় কোনো স্বৈরাচারীর স্থান নেই। আমি আবারও বলছি, প্লেটো বিশ্বাস করতেন রাষ্ট্র ক্ষমতায় কোনো স্বৈরাচারীর স্থান নেই। রাষ্ট্রের অস্তিত্ব শুধু জীবন ধারণের জন্য নয়, যতদিন মানুষ জীবিত থাকবে ততদিনই সে শ্রেষ্ঠ জীবন যাপন করবে। তার রাষ্ট্র ব্যবস্থায় উচ্চ নিচের ভেদ থাকবে না, থাকবে পারস্পরিক সৌহার্দ্য ও প্রীতির সম্পর্ক। দি লস গ্রন্থের এক জায়গায় তিনি বলেছেন, নগরবাসীরা সকলে পরস্পরকে জানবে, বুঝবে। এর চেয়ে ভালো ব্যবস্থা রাষ্ট্রের ক্ষেত্রে আর কিছুই হতে পারে না। সুপ্রজনন বিজ্ঞান প্রাচীন গ্রিসের মানুষেরা সুস্থ সবল দেহের উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিত। তারা দুর্বল অসুস্থ শিশুকে জীবিত রাখবার পক্ষপাতী ছিলেন না। প্লেটো এই অভিমত সমর্থন করতেন। তাই তিনি বলেছেন, যাদের শরীর ব্যাধিগ্রস্ত তাদের কোনো সন্তান প্রজনন করা উচিত নয়। আপাত দৃষ্টিতে প্লেটোর অভিমত নিষ্ঠুর বলে মনে হলেও সামাজিক বিচারে তা একেবারে মূল্যহীন নয়। সঙ্গীতের প্রতি প্লেটোর ছিল গভীর আকর্ষণ। তিনি বিশ্বাস করতেন সঙ্গীত মানব জীবনকে পূর্ণতা দেয়।
মানবিক গুণকে বিকশিত করে। নারীদের প্রতি প্লেটোর ছিল গভীর শ্রদ্ধা। তাদের শিক্ষা সম্বন্ধে তিনি উদার নীতিতে বিশ্বাস করতেন। সেই যুগে অনেক মহিলাই পুরুষদের যোগ্য সঙ্গিনী হয়ে উঠেছিলেন। তিনি মনে করতেন পুরুষেরা অহমিকাবশত নারীদের উপেক্ষা করে। গ্রিসের পুরুষদের এই অহমিকা প্লেটোকে স্পর্শ করেনি। তিনি দেখেছেন বিভিন্ন গ্রিক মনীষীদের প্রেরণার উৎসই হচ্ছে নারী। প্লেটো তার এই সমস্ত শিক্ষার মধ্য দিয়ে এক আদর্শ রাষ্ট্র, মানস সমাজ গড়ে তুলতে চেয়েছিলেন। জীবনের অন্তিম পর্বে এসে বাস্তবের ঘাত প্রতিঘাতের মধ্যে উপলব্ধি করেছিলেন রিপাবলিকের মধ্যে তিনি যে রাষ্ট্রের স্বপ্ন দেখেছেন তা কোনোদিনই বাস্তব হওয়া সম্ভব নয়। তাই তিনি লিখেছেন তার আইন লস গ্রন্থ। এতে মানুষের বাস্তব প্রয়োজন, তার কল্যাণের কথা চিন্তা করে রাষ্ট্রের আদর্শের কথা বলেছেন। দার্শনিক প্লেটোর আরেক দিক তার কবিসত্তা। তার প্রবন্ধগুলির মধ্যে একদিকে যেমন প্রকাশ পেয়েছে জ্ঞান, গভীরতা, প্রজ্ঞা, অন্যদিকে ফুটে উঠেছে অনুপম লালিত্য। দর্শনের ভাষা যে এমন প্রাণবন্ত, কাব্য সৌন্দর্যে অতুলনীয় হয়ে উঠতে পারে, প্লেটোর রচনা না পড়ে তা অনুভব করা যায় না। প্লেটো কবিদের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন না, কিন্তু তার রচনার মধ্যে কবি আর দার্শনিক সত্তা মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। তাই তার সম্বন্ধে বলতে গিয়ে বিংশ শতকের শ্রেষ্ঠ দার্শনিক রাসেল বলেছেন, প্লেটো শুধু ভাবুক ছিলেন না, ছিলেন কলাকুশলী। তার প্রতিটি রচনায় সাহিত্যিক নিপুণতার এক উৎকৃষ্ট নিদর্শন। কোথাও তার রচনা নাটকীয়, কোথাও ঐতিহাসিক ঘনঘটায় আচ্ছন্ন। ভোরে আলোচ্ছায়ার মতো তার রচনায় হাস্যরস, গাম্ভীর্য, করুণ রস একই সাথে পরস্পরকে অনুগমন করেছে। বিষয় বৈচিত্র্যে, রচনাশৈলীর সৌন্দর্য আর বিশুদ্ধতায় প্লেটোর নাম পৃথিবীর শ্রেষ্ঠ সাহিত্য স্রষ্টাদের পাশে অমর হয়ে থাকবে, এ কথা অবশ্যম্ভাবী। প্লেটো ছিলেন একেশ্বরবাদী। তার ঈশ্বর মঙ্গলময়, তিনি মানুষের কল্যাণ করেন। তিনি বিশ্বাস করতেন শ্রদ্ধার পবিত্র চরিত্র, সেই সাথে প্রজ্ঞা জ্ঞানের মাধ্যমেই ঈশ্বরের পূজা করতে হয়। একদিন তার এক বন্ধুর ছেলের বিয়েতে নিমন্ত্রিত হয়ে গিয়েছিলেন। সেখানকার কলকোলাহলে কিছুক্ষণের মধ্যেই ক্লান্ত হয়ে পড়েন। বিশ্রাম নেবার জন্য পাশের ঘরে গেলেন, কিন্তু আনন্দ উল্লাসের শব্দ ক্রমশই বেড়ে চলছিল। এক সময় বিবাহ শেষ হল। নবদম্পতি আশীর্বাদ গ্রহণের জন্য প্লেটোর কক্ষে প্রবেশ করলেন। প্লেটো তখন গভীর ঘুমে অচেতন। পৃথিবীর কোনো মানুষের ডাকেই সে ঘুম ভাঙবে না। এতক্ষণ আপনারা শুনছিলেন গ্রিক দার্শনিক প্লেটোর জীবন কাহিনী, এখান থেকে একটি তথ্য আমি পেয়েছি। হয়তো এই তথ্যটি আপনার জানা বা অজানা। এই যে একাডেমি শব্দটা, এই শব্দটা কোথা থেকে এসেছে? শিক্ষা প্রতিষ্ঠানকে কেন একাডেমিক বা একাডেমি বলে চিহ্নিত করা হয়? এই একাডেমি শব্দটার অনুসন্ধানে আমরা যদি সেই প্রাচীন গ্রিসে যাই, তাহলে প্লেটোর নামটি প্রথমে আসবে বলে আমি মনে করি। প্লেটো তার গুরু সক্রেটিসের মতো রাস্তাঘাটে বিভিন্ন স্থানে খোলা জায়গায় কলকোলাহলে মানুষদেরকে জ্ঞান দানের বিষয়ের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটি পছন্দ করতেন না। প্লেটো এই কারণে তার বাগান বাড়িতে একটি বিদ্যালয়ের মতো পরিবেশ তৈরি করেছিলেন, যার নাম দিয়েছিলেন একাডেমি। হয়তো সেই একাডেমি পরবর্তীকালে বা বর্তমানে বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানকে একাডেমি হিসেবে পরিচিত করেছে। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি, আবারও ফিরব নতুন কোনো জানা অজানা গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আর হ্যাঁ, শেফালি গল্পপুরীর সাথেই থাকবেন। ধন্যবাদ।